হ্যালো কে নমস্কার আমি লোন কোম্পানি থেকে বলছি আপনি আমাদের কাছে লোন নিয়েছেন তাই না হ্যাঁ টাকা দরকার ছিল তাই নিয়েছি লোনের টাকাটা আপনি কবে দিবেন যখন টাকা দরকার শেষ হবে তখন দেব আপনার টাকা দরকার কবে শেষ হবে এই পাগলার বেটা মানুষের টাকা দরকার কখনো শেষ হয় রূপো জানা এই শুনেন আপনার টাকা দরকার কিন্তু আমরা টাকা দিয়েছি হ্যাঁ আপনারা দিয়েছেন তাহলে টাকাটা আবার কে দেবে কেন আপনারাই দিবেন কেন কারণ এখনো আমার টাকা দরকার আছে কিন্তু ফিশন টেনশনে আছি যে আমাদের টাকাগুলো কে দেবে টেনশনটা তো আমিও করি আপনার আবার কিসের টেনশন এই তো আপনাদের টাকাটা কে দেবে সালে একবার हाथ में आ जाए এই সব কাস্টমার দের কে শান্ত হতে হবে रुको जरा हेलो हेलो আমি লোন কোম্পানি থেকে প্রিয়া ঘোষ বলছি এত মিষ্টি করে কথা বলছিস

স্যার আপনি যে আমাদের কাছে লোনটা নিয়েছেন টাকাটা কবে দিবেন ম্যাডাম আমি টাকা কই পাই গরমে শরীর শরীরে হাত দেয় পাশে কোন ভদ্র মহিলা কথা বলছে ম্যাডাম আমার পাশে এটা কোনো ভদ্র মহিলা না এটা আমার বউ এটা এমন এক মহিলা যাকে থেকে শয়তানো ও প্যান্টে হিসু করে দেয় আমার বউকে থেকে শয়তানো ভগবানের কাছে গিয়ে বলে ভগবান তুমি আমার থেকেও খতরনাক আইটেম বানিয়ে দিছো

মানুষকে ডিস্টার্ব আপনার বাবা শিখেছে তোকে পড়াশোনা করে মানুষ টাকা খরচ করেনি বাবা কি মানুষকে ডিস্টার্ব করার জন্য তো মানুষ করে দেয় বাবা নাম নষ্ট করলি তোর মতো মেয়ে থাকার অনেকবার আপনি লোন নিয়েছেন টাকা দেবেন না আমাদের আমাকে শয়তান বলছিস তুই আজকে আমি মার্ডার করব এই দেখো এমন কথা বলো না আমি তোমাকে মন থেকে ভালোবাসি আমার বাচ্চা তোমার পেটে এমন কেন বলো আমার পেটে বাচ্চা মানে কি করে এই এই তুই চুপ কর তুমি এমন কেন বলো আমার বাচ্চা তোমার পেটে দুই দুটো বাচ্চা হওয়ার কথা ডাক্তার বলছে আর তুমি এমন করো কেন আমার পেটে কিসের দুটো বাচ্চা এই শালী তুই চুপ কর আমার বউকে কইতেছি আমি আপনি আমাদের নিয়েছেন মানুষ হিসেবে তো লোনের টাকাটা ব্যাক করতে পারেন লোনের টাকা কুত্তার বাচ্চা ফোন রাখবি শুনলেন শুনলেন আমার বউ কি বললো কুত্তার বাচ্চা আমি কুকুর আমি মানুষ না দিতে পারবো না রাখ রাখি